আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগে। আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যে যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, আপনাদের সবার ঈদ অনেক সুন্দর এবং নিরাপদে কাটুক, এই শুভকামনা এবং এই দোয়ার সব সময়। আর আমাদেরকেও আপনাদের দোয়ায় রাখবেন। আজকে হচ্ছে ষোলো তারিখ, বাংলাদেশে হবে আগামীকাল ঈদ, আর আজকে সুইজারল্যান্ড সহ ইউরোপ আমেরিকার অনেক দেশে আজকে ঈদ। সৌদি আরবের সাথে মিলিয়ে নর্মালি আমাদের এখানটাতে ঈদগুলো করা হয়ে থাকে। এটা কোরবানির ঈদ। আজকে আমাদের অনেক বিজি থাকার কথা, কিন্তু যেহেতু উইকেন্ড পড়েছে, আজকে যেহেতু সানডে, তো এখানকার সবকিছু বন্ধ আছে, বা সেই জন্য আমাদের কোরবানিটা দেওয়া হবে আগামীকাল। সুতরাং আগামীকাল হচ্ছে আমাদের কোরবানির মাংস আসবে, এবং মানে কালকে হবে সকল ব্যস্ততা। তো আজকে যেহেতু উইকেন্ড আর কোরবানির মাংস আসছে না, সো আমাদের ব্যস্ততাটা একটুখানি কম। আর সেজন্য কি করছি জানেন, সেই জন্য চলে যাচ্ছি জুরিখ থেকে আরেকটি শহরে ঈদের দাওয়াত খেতে। আর সেই সাথে ভাবলাম যে ঈদের দিনটা আমাদের কেমন যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। I hope আপনাদের ভালো লাগে।
Eid Mubarak.
আপা Eid Mubarak বলো। আমরা রাত পর্যন্ত প্ল্যান করেছিলাম সকালবেলা আমরা ঈদের জামাতে যাব, অ্যান্ড আনফরচুনেটলি সকালবেলা উঠে আর যেতে পারিনি। জাকির অ্যান্ড জাওহার গিয়েছে, আর আমি যেহেতু যাইনি সেজন্য রাইফা অ্যান্ড জাওয়াদ আমরা তিনজন যাই। সবসময়ের মতো আমি আর রাইফা মেহেদি দিয়েছি। মেহেদিটা দিলে হয় কি যে ঈদ ঈদ মনে হয়। এই যে আমার প্রিন্সেসেরটা ও সাথে সাথে তুলে ফেলেছে। আর আজকে দুই ভাই একই রকম ম্যাচিং করে ড্রেস পরেছে মাশাআল্লাহ, তাই না? ব্লাউ। হুম, হ্যাঁ। আজকে ফারজানা ভাবির বাসায় এসেছি ঈদের দাওয়াত।
আবার হ্যাঁ।
সবাই আসছেন, আমি অনেক খুশি, আমার অনেক খুশি আজকে ঈদ একটা। অনেক ধন্যবাদ সবাইকে। আমরা অনেক এনজয় করছি আর মজার মজার খাবার খাচ্ছি।
না, আমি বলতেছি আমরা পুরুষরাও তো মানুষ, আমাদেরকে একটু নিয়েন।
অবশ্যই ঈদের আমেজটা জমে না ভাই। একটু ঈদ মোবারক জানান তো সবাইকে।
আপনার সব ফলোয়ারদেরকে Eid Mubarak.
Thank you.
লুসানের পক্ষ থেকে Eid Mubarak. আমাদের
হ্যাঁ, আমরা তো আজকে আজকে তো আমরা লুসানে আছি, তাই না? হ্যাঁ,
সুইজারল্যান্ডের পক্ষ থেকে আমি লুসানের পক্ষ থেকে, রবিন ভাই জুরিখের জুরিখের পক্ষ থেকে সুইজারল্যান্ড সুইজারল্যান্ড।
Eid Mubarak ভাইয়া, Eid Mubarak. এখানটাতে আমাদের প্রিন্সেসটা কোথায়? Hello princess.
অনেক এজিটেটেড হয়ে আছে।
হ্যাঁ একদম। এই যে বাচ্চা পার্টি, হ্যালো, সবাইকে একটা ঈদ মোবারক দাও না বাবা। ছি রাইফা, এটাকে হলো সুন্দর করে প্রিটি করে বলো না, দেখেছো? ওরে thank you Mamuni.
আপনাদের তো সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেল, তাই না? আমাকে ছাড়া সব,
আমারটার সাথে, আমারটার সাথে না না, ও করছিল সাদাটা।
তাই না? আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু চেয়েছিলাম সাদা পরতে, সে বলে কি এটা পরো। আমার বাবা, তোমার জুতো কোথায়? একটা আলিক তো কোথায়? যাও হার আসো, একটু ডেজার্ট খাবে কম। ডেজার্ট গুলো দেখে খেতে মন চাচ্ছে, তাই না? ইয়াম্মি ইয়াম্মি ডেজার্ট। আর আমি বানিয়েছি হচ্ছে এই যে এটা। তাহলে ভুল বলেছে, এটা আমাদেরটা না, এটা আমারটা না, একই রকম পাতিল তো। চার পাঁচটা হচ্ছে উৎসব মুখর, একদম ঈদের ফুল আমেজ। এইসব এইসব ক্রিয়েটিভ কাজ ফিরোজা মনে ফ্রাগ। ওয়াও, এটা যে কি আমি লাগছে দেখতে। এই যে এটা ফিরোজা করেছে, তাই না?
আমার ছবি তুলতেছো ময়না, আমার চোখ ঢাকতে হবো হীরা।
একদম পারফেক্ট একটা ঈদের একটা এনভায়রনমেন্ট, সবাই খুব এনজয় করছে। একটু মেমোরি রেখে দেয়া।
একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন। আসলে তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা।
আছি তো, এরা হচ্ছে সব ইউজারনের ভাবি, আরো কয়েকজন আছে বাট ওই সাইডে। চটপটি, ও ওয়াও, ফুচকা। এন্ড এইখানটাতে দেখ, আমি ফুচকা রেডি, সরি চটপটি রেডি করছি, খাবো এখন। ও আপনি ভিডিওর জন্য আমাকে খাওয়ালে হবে না, কিন্তু মন থেকে খাওয়াতে হবে। খাবো, সত্যি খাবো। বেশি বড় তো যা, এটা খাই, এটা খাই, এটা খাচ্ছি।
এই যে এই যে তোমার আব্বু এখানে এখানে আসো।
ইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, One two three five.
Iman. Okay.
Aber der nicht zu nervt. তোমাকে আর রাইফাকে তো আজকে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কারণ আমরা সারাক্ষণ খেলছি।
খেলছো তুমি, গান স্রোত হয়ে গেছো দেখো তুমি। হ্যাঁ, এই যে যাওয়া এখানটাতে। আয়, আয়, আয়। আমরা এখন যাচ্ছি জুরিখের পথে লুজার্ন থেকে। আল্লাহ হাফেজ বলো বাবা, আজকে ভালো লেগেছে? ঈদের দিনটা কেমন কেটেছে? তাই আল্লাহ হাফেজ বলে দাও। জাকির আল্লাহ হাফেজ।